আজকে অনেক মালা এনেছিল, এত ভালো লাগছিল দেখতে, ভাবলাম ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরে ভাবলাম কিছু কিছু ভালো লাগা শুধু নিজের জন্যই রাখতে হয়। আর লক্ষ্মী পুজো দিতে গিয়ে একটা কথা মনে পড়ছিল, আমার মা না ভীষণ হিসাবি, জানেন তো, সঞ্চয়ী, যা কিছু বলতে পারেন। তা মা সারা জীবন ওই ভবিষ্যতের জন্য জমিয়ে গেছে, না পরেছে ভালো শাড়ি, না খেয়েছে ভালো খাওয়া দাওয়া। বাবার অল্প অল্প ইনকাম ছিল, মা মেশিন চালিয়ে যেটুকু রোজগার করতো সেই সব দিয়েই আমাদের সংসারটা ঠিক মতো চলতো। তার মধ্যে থেকেই একটু একটু বাঁচিয়ে গয়নাগাটি করা, তারপরে টাকা পয়সা জমানো। সেই মা এখন আমাকে বলে যে ভবিষ্যতের জন্য অত চিন্তা করে লাভ নেই, এখন ভালোভাবে বাঁচ, এখন ভালোভাবে খা, কিচ্ছু সঙ্গে যাবে না। তাই ভাবি মানুষের জীবনে কত রকম পরিবর্তন আসে। হুম, মা তার জীবন দিয়ে বুঝতে পেরেছে যে ভবিষ্যতের জন্য জমিয়ে রেখে কিংবা আমার মেয়ের এইটা লাগবে, আমার ছেলের এইটা লাগবে, এই ভেবে ভেবে মারা যে বাবারা যে স্যাক্রিফাইস করে, ভবিষ্যতে গিয়ে আর আফসোস ছাড়া কিছুই থাকে না, তাই না? আমার একটা টাইমে যে শাড়ি গয়না পরতে ইচ্ছা করতো, এখন কিন্তু আর পরতে ইচ্ছা করে না। যখন আমার একটাও সোনার গয়না ছিল না, তখন কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আত্মীয় স্বজনের গায়ে গয়না দেখলে মনে হতো, ইস, আমি একদিন এরকম একটা গয়না বানাবো, তখন আমিও সব সময় পরবো। কিন্তু এখন যেটুকু আছে সেটুকু লকারে। ভাবুন তো, সবসময় তো গা ভর্তি গয়না নিয়ে এদিক ওদিক ঘোরা যাবে না, গলা কেটে ছিনতাই হয়ে যাবে। যেটুকু অঙ্গে আছে সেটুকু পরেই আমি এপার ওপার করে দিচ্ছি। আজকে ভালো লাগছে না, কোমর যন্ত্রণা করছে, পাটা অবশ লাগছে। আর ইন্দ্র এনেছে ল্যাংড়া আম, সেই ল্যাংড়া আম চটকাতে গিয়ে নাকে যে ভক করে গন্ধটা আসলো আমের, আমার হচ্ছে অস্থির হয়ে গেলাম। আমার যোগব্যায়াম সেন্টারের এক বান্ধবী বলছে ল্যাংড়া আমের গন্ধ মানে জীবনের যত রকম সুগন্ধ আছে তার মধ্যে ল্যাংড়া আমের গন্ধটা নাকি ওর কাছে অপূর্ব লাগে। তা আমি চটকাতে গিয়ে তো আমার শরীর অস্থির অস্থির লাগছে, আমার ভাল লাগে না ভাই। হিমসাগর চলে গেছে, আম খাওয়া উঠে গেছে। ইন্দ্রকে বললাম আর আনবে না কিন্তু, বলে তুমি খাও না খাও না, আমাকে দেবে কেটে। আরে আমার তো কাটতে গিয়ে কষ্ট হচ্ছে। যেমন কাঁঠালের গন্ধ ভীষণ উগ্র লাগে, পেঁপের গন্ধ, এমনি আমি ফল ভালো খাই না, তারপরে কিছু কিছু ফল আছে যেগুলোর গন্ধ নাকে আসলে আমার ভেতরটা গুলিয়ে পাকিয়ে যায়। এবারে যারা ল্যাংড়া আম খেতে ভালোবাসেন তারা আমাকে এন্তার গালাগালি দেবেন না, হ্যাঁ MAMON তুমি এই সমস্ত কী কথা বলছো, খাওয়ার দাওয়ার নিয়ে এরকম বলতে আছে নাকি? মানে আপনারা তো আমার বন্ধু, আমার মনে যখন যেটা চলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এবারে যদি আপনাদের মনের কথার সঙ্গে আমার কথা মেলে তো ভালো কথা, আর যদি না মেলে তো আরও ভালো কথা। চলুন আজকে খুব অল্প স্বল্প রান্না দিয়ে গল্প শেষ করব। রাতে বিরিয়ানি খাবো, কুকুকে বলে রেখেছি। কালকে তো বিরিয়ানির আশা দেখিয়ে মেলা ঘুরতে নিয়ে গেছিলাম, আসার পথে মনে হলো এই এত ভাত মাছ রয়েছে, হ্যাঁ বিরিয়ানি নিয়ে গেলে তো ওগুলো থেকে যাবে, বুঝছো বন্ধু, তাই জন্য আর আনা হয়নি। তা আজকে একটু বিকেলের দিকে রাস্তায় বেরোবো। আমাদের এখানে যে গাছের নার্সারিটা এসছে, গাছ না কিনলেও একটু ঘুরে ঘাড়ে আসি। এখানে ওই ঝুমকো জবা বলে না, মানে জবা ফুলের পাঁচখানা পাপড়ি থাকবে, আবার ভেতরের ওইটা দিয়ে একখানা ছোট্ট থোকা জবা ঝুলবে, ওই জবা ফুলের গাছ আমি খুঁজছি। কি হয়েছে মা? আর পেছন পেছন ঘুরতে হবে, ঠান্ডা লেগেছে এটার। বর্ষা বর্ষা ওয়েদার না, তার উপরে গরমের চোটে এসি চালাচ্ছি, আমারও হাঁচি হচ্ছে। কাল রাত্রিরে এমন হাঁচি শুরু হয়েছে, আর সকালে নাক টানাটানি করে মরছি। বলেন তো মানুষ যাবে তো কোথায় যাবে? পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না। তারপরে রাতের দিকে এসি না চালালে মনে হয় ঘরটা গুমোট হয়ে গেছে। এসির হাওয়া খেতে খেতে অভ্যাস হয়ে গেলে না, দেখবেন একটু গরম লাগলেই মনে হয় কি এসিটা চালাই। এতক্ষণ মেঘলা মেঘলা ছিল, এখন আবার রোদ উঠলো। ভাতের হাঁড়ি ধরার পাইটা, তারপরে রান্নাঘরের নেতা সকালে ধুয়ে কেচে মেলে দিয়েছি, এগুলো তাড়াতাড়ি শুকিয়ে গেলে ভাতের হাঁড়ি উপর করার জন্য লাগবে। আর চ চ চ শিগগিরই চ শিগগিরই চ শিগগিরই চ শিগগিরই চ, কোমর নাচিয়ে নাচিয়ে যাচ্ছে তো। এই কাপগুলো আগের দিন তিরিশ টাকা করে নিয়েছিল, কালকে নিয়েছে কুড়ি টাকা করে, সেজন্য পাঁচখানা কিনে এনেছি। মাইক্রোওভেন বাউল, যেটার মধ্যে করে ম্যাগি বানিয়ে খাবে পুকু। আর এই দেখুন বাবা বাবা ল্যাংড়া আম এনেছে। আমের নামও যেমন, আমের গন্ধ টেস্টও তেমন, ল্যাংড়া। নাও এক জায়গায় বসে থাকো। কুমড়োটা ভালো এনেছে বলুন। চলো চলো গো। গেঞ্জিগুলো প্রায় কালকে শুকিয়ে গেছিল, তারপরে দুপুরের দিকে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, খেয়াল নেই, তুলতে ভুলে গেছি। ব্যাস শুকনো গেঞ্জি ভিজে চুপচুপা। বর্ষাকালে মনে করতে না পারলেই গন্ডগোল, তাই না? এই জায়গায় কি সুন্দর রোদ এসছে বলুন। ফড়িংয়ের চোখের লোমগুলো সাদা হয়ে গেছে, নাকটাও ফ্যাকাশে হয়ে গেছে। ডগিদের যখন বয়স হয় তখন এই সমস্ত উপসর্গ দেখা দেয়। চেহারাটা ভারী হয়ে গেছে। আমার বাচ্চা, আমার পাঁচ বছরের বাচ্চা, এটা আমার পাঁচ বছরের বাচ্চা। হুম, বিয়ে শাদি দেওয়ার জন্য কত বাড়ির মেয়ের বাবা মাকে বোঝালাম যে আমার ফড়িংকে একটা মেয়ে দিন, কিন্তু কেউ দিল না, কেউ দিল না। ফড়িং আমার আইবুড়ো কার্তিক হয়ে বসে রইল। এখনো সময় আছে, আট বছর পর্যন্ত ডগিদের বিয়ে দেওয়ার সময় থাকে। আজ কোনো কাজে মন লাগছে না জানেন, এক একদিন এরকম হয়, মনে হয় চুপচাপ কোনো এক জায়গায় বসে থাকি। এখানে ফড়িংয়ের ভাত, সঙ্গে দুই টুকরো পেঁপে সেদ্ধ দিলাম। একটু চালটা ভেজে যাক, তারপরে গ্যাস জ্বালাবো। এখানে মাছের ডিম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিই। আর মাছের ডিমের তরকারি বানানোর জন্য ঝিঙে, আলু, কুমড়ো কেটে নিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দেব গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এইভাবে একবার মাছের ডিমের বড়ার তরকারি খেয়ে দেখবেন, সঙ্গে এক টুকরো গন্ধরাজ লেবু লাগবে কিন্তু, নাহলে জমবে না। এখানে একটা গোটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু আদা দিয়ে নিয়েছি। ফোড়নটা চড়বড় করে আসলে দিয়ে দেবো।
মোটা মানুষ কই?
এই যে আমাকে আমার মেয়ে ডাকে মোটা মানুষ, মা মা করে ডেকে সাড়া না পেলে ও মোটা মানুষ, ফড়িং মোটা মানুষটা কই রে? আর তোকে কি বলবো, সুটকি? আর পুপু নিজেই বলছে আমাকে তাহলে সুটকি বলো। খিদা পেয়েছে মা?
না, এমনি এলাম।
হাই বস, কি মেঘলা করে রয়েছে দেখ।
ভালো লাগে না, মাঝে মাঝে আর বৃষ্টি হচ্ছে না, আজকে আমি বিরিয়ানি খাবো।
হ্যাঁ ওই দেখো রাতে বিরিয়ানি খাবে। এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে একটু কষতে থাকবো। না
এই যা কাছাতি হাট।
ভাল লাগছে না বাবা, ছাড় না।
আমি তো হেরে দিয়েছি, বলো পঞ্চাশ টাকা দাম নিয়ে কাউন্টার এনে।
মশলার সঙ্গে সবজিপাতি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা ডিমের বড়া এর মধ্যে দিয়ে দিলাম।
তরকারিটা একদম গা মাখা করে রান্না করব, তাই অল্প পরিমাণে জল দিচ্ছি। আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। ঝিঙে, কুমড়ো, আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি, আর এই হলো অল্প একটু ডাল। ধনেপাতা দিলে দিতে পারতাম, ঘরে আছে, তারপরে আর বের করতে ইচ্ছা করলো না, থাক। পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, একদম এই আমার জানলার সামনে দেওয়াল টেওয়াল ফাটাচ্ছে মনে হয়। ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে এবারে। প্রভুকে জিজ্ঞাসা করি এখন খেতে বসবে না পরে, দুটো তো বাজে। হ্যাঁ দেখেছেন গলার আওয়াজটাও একদম এইটুকু হয়ে গেছে, ভালো লাগছে না তো। আরে ভাই, এই জামা কাপড় শুকিয়ে গেছে, ভাঁজ করে তুলে আবার এক লট মেলবো। দেখাই কোথায়, ওই কলের কাজ হচ্ছে মনে হয়। আমার সোনা পাখির খাওয়া হয়ে গেছে, হয়েছে, পেট ভরেছে মা তো। ঘড়ির কাঁটা দুটো পনেরোর ঘরে, সবে ভাত বেড়ে ওপরের ঘরে নিয়ে এসেছি। এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছে। রান্না করতে করতে ভাবছিলাম যে রান্নার শেষে যেন বৃষ্টিটা নামে, নাহলে না কোনো কাজে মন লাগে না গো। কি মুষলধারে হচ্ছে। আষাঢ় মাসের বর্ষা তো এরকমই, যখন হবে ঝাপুর ঝুপুর, এই দশ পনেরো মিনিট হবে তারপরে বৃষ্টি শেষ। এই জবা গাছে একখানা ফুল এসছে আজ, এখান থেকে শুরু করবো। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাতটা পাঁচ। দুপুরবেলা জবরদস্ত একটা ঘুম দিয়েছি, এখন গলা বুক জ্বলছে। বউ বলছিল মা চা খাবে, ওর নাকি চা খেতে ইচ্ছা হচ্ছে। অনেকদিন যাবৎ সকালে বিকেলে দুই বেলার কোনো বেলাতেই চা পাইনি। দেরি করে ঘুম থেকে উঠলে কি করে চা খাবে বলুন তো? তা আমার চা খাওয়ার মতন ক্ষমতা নেই বলছি, গলাটা জ্বলছে। এদিকে ইন্দ্রকে পাঠালাম বিরিয়ানি আনতে, আমার রাস্তায় বেরোতে ইচ্ছা করছে না। দুপুরে যা ঝমাঝম বৃষ্টি হলো, এখন জল কাদা পায়ে লাগলে আঙুল চুলকাবে, হাজা হয়ে যাবে, বুঝেছেন? বাংলা ভাষায় যেটাকে বলে হাজা। বৃষ্টির জল পাড়ালে আমার সেটাই হয়। ওই যে এসে গেছে আমার প্রভু, একদম গরম, এক্ষুনি খেয়ে নিতে হবে।
একদম গরম। হুম, নামিয়ে নিয়ে এলাম। খালি মাংস আছে, আমার রুটি করবে।
ঠিক আছে
না, পুরো গরম নিয়ে এসছে।
ঠিক আছে প্রভু।
এবার নামাবো।
এখানে মুদিখানার কিছু জিনিসপত্র আনার ছিল, সেটাও এনে দিয়েছে।
আমাকে
এই তুমি ওকে ছানা দিচ্ছ কেন?
কোথায় ছানা দিয়েছি, বিস্কুট দিয়েছি।
ও কাঁদে, খালি কাঁদে। ওই যে
কাঁদবে না, তুমি যদি বলে বলো আমাকে।
ইন্দ্র এখন বাড়ি ঘরে আসে হোটেলের খাওয়া খেতে, না বসে দুটো কথা, না সারাদিনে আমরা কি করেছি না করেছি সেই সমস্ত জানার ইচ্ছা। দুপুরে খায় দায়, একটুখানি শোয়, আবার বিকেল হলে বেরিয়ে যায়, রাত দশটার সময় আসবে, খেয়ে দে নিচের ঘরে বসবে, তারপরে যখন ঘুম পাবে নিজের ঘরে গিয়ে ঘুম। এই তো আমাদের সম্পর্ক। কি বলুন তো, শুধু ডিভোর্সটাই হয়নি।
দেখুন আমার রুটিন আমি বলি, সকালবেলা বেরাই মর্নিং ওয়াক থেকে আমি
আচ্ছা আমি আমার দর্শককে একটা বলে দিই, আমরা এক ছাদের নিচে থেকে ডিভোর্সি হাজব্যান্ড ওয়াইফের মতন রিলেশন করে ফেলেছি।
কি করবো, আমার খেলার সিজন, তারপরে এফএ ক্লাব, আমি
খেলা সিজন শেষ হয়ে গেলে পুজোর সিজন আসবে, রাস্তাঘাট ঠিক করতে হবে। পুজোর সিজন শেষ হয়ে গেল, তারপরে কিসের সিজন আসবে?
আর কোনো সিজন নেই খেলা মিছে মিছে।
মিটিং মিছিল হেনা তেনা আগডুম বাগডুম, ঠিক আছে বলুন।
আমি তো খেলা নিয়েই পড়ে থাকি সারাদিন বলো, সকাল থেকে রাত অব্দি। কী করবো, কর্ম করতে হলে যা হয়।
আচ্ছা ঠিক আছে, যাও, টাটা। চলুন, এখানে একটু বাসন কোসনগুলোও গোছাতে পারিনি, ইচ্ছা করছিল না। আজকের ওয়েদারটা এমন ভেজা ভেজা ভুতুরে মার্কা না। আর বললাম সকাল থেকেই আমি কাজে কর্মে এনার্জি পাচ্ছি না, মনটা অশান্ত হয়ে রয়েছে, কি কারণে বলতে পারবো না, তবে কোনো কাজে মনোযোগ দিতে পারছি না, বুঝছেন বন্ধু? এবারে বাসনপাট গুছিয়ে একটু ধুনো কর্পূর জ্বালাই, ওই গন্ধটা নাকে আসলে মন ভালো হয়ে যাবে, বুঝেছ? চলো। কি ভেজা স্যাঁতস্যাঁতে একখানা পরিবেশ, মোটে মাটি শুকাচ্ছে না দেখো, রাস্তাঘাটে একটা লোক নেই, তার উপরে অন্ধকার। একটু বৃষ্টির হ্যাঁচলা খেয়ে লাইটগুলো বন্ধ হয়ে যায় কেন? পোস্টের লাইট না জ্বললে কি আর রাস্তাঘাট আলো হয়? ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। দেখ আস্তে আস্তে হবে ধোয়া। একদম গরম গরম বিরিয়ানি এনেছে তো, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, ধুনো কর্পূরের গন্ধ নাকে আসবে কি? বিরিয়ানির গন্ধে চতুর্দিক ম ম। সবে সাড়ে সাতটা বাজে, এখন খেয়ে নিলে হজম হয়ে যাবে। এনেছি।
গুড মর্নিং। আজ হলো নেক্সট ডে, মানে শুক্রবার। ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। রান্নাবান্নার চাপ নেই, কারণ ইন্দ্রর ফুটবল টিমের খেলা রয়েছে। সেই খেলোয়াড়রা দুপুরবেলায় খাবে, ইন্দ্র তাদের খাওয়ার ব্যবস্থা করেছে, সেখান থেকে আমার আর পুপুর জন্য খাবার পাঠিয়ে দেবে। ইন্দ্র এখন গেছে মর্নিং ওয়াকে।
কিন্তু আজ সকাল
সকাল থেকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার, জানি না সারাদিন কিভাবে কাটবে না কাটবে, অতিরিক্ত বৃষ্টি হলে তো খেলা বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে, ওটা নিয়েই আমি চিন্তা করছি। ইন্দ্র যখন কোনো বিষয় নিয়ে টেনশান করে, আমি সেই বিষয়টা বুঝি বা না বুঝি, আমাকেও টেনশান করতে হবে, বুঝলেন? এদিকে সুজাতাও কাজে আসতে দেরি করবে, সেটা কালকেই বলে গেছে। ওর মা যাবে তামিলনাড়ু, তা কাল রাতে ও বাপের বাড়িতে গেছে, আজ সকালবেলায় ও বাড়ি ফিরে সবার বাড়িতে কাজে আসবে। ভাগ্যিস বলে গেছে, নাহলে ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, এদিকে সুজাতা আসছে না, আমি হয়রান হয়ে যেতাম, অস্থির হয়ে যেতাম। আর আপনাদের তো একটা কথা বলাই হয়নি, গতকাল রাতে বিছানা ঝাড়তে গিয়ে একটা জল ভর্তি বোতল আমার পায়ের পাতার ওপরে পড়েছে, সেই যে একটা ব্যথা খেলাম, এখনও পর্যন্ত পাটা সোজা করে মাটিতে ফেলতে পারছি না।
এই ঝাঁটাটা ব্যবহার করতে করতে ঝাঁটার লাইলন কুকড়ে গেছে, আর বেশি দিন এটা দিয়ে ঘর ঝাড় দেওয়া যাবে না। ময়লা ঝাঁটিয়ে বের করা যাচ্ছে না, জানো? ময়লা বলতে ফড়িংয়ের লোম। ও শোনা, ওঠো ওঠো, আলিশও কাটছে না, ক্ষণে ক্ষণে বৃষ্টি। বর্ষাকালে ওর মন মেজাজ খারাপ থাকে।
ওদিকে পুপুও ঘুম থেকে উঠে স্নান করে নিচের ঘরে আসলো, বললাম চাটা বসা, আজ অনেক দিন পরে দুধ চা খেতে মন চাইছে। বাইরে যা ঝিরঝির করে বৃষ্টি নেমেছে দেখুন না, চুল টুল পুরো চ্যাটচ্যাটে হয়ে রয়েছে। এই শ্যাম্পু করছি, আধা ঘন্টা এক ঘন্টা পরে মনে হয় এক খাবলা তেল কেউ মাথার মধ্যে জোর করে মাখিয়ে দিয়েছে, কি বলুন তো। আর স্নানের পরে যদি নিজেকে একটু পরিপাটি করে না নিই, সারাদিনে এক ফোঁটাও সময় পাবো না আয়নার সামনে দাঁড়ানোর জন্য। মানে ভুলেই যাই MAMON বলে কেউ একজন আছে, সে সারাদিনে কেমন দেখতে লাগছে না লাগছে, তাকে একবার আয়নার সামনে এনে দেখি, ওইসব নেই। বাইরে বেরোনোর কথা না থাকলে তো ছেড়েই দিন, চুলে চিরুনিটাও এখন পড়ে না।
সব কটা জিন্স বের করেছে, ওয়াশিং মেশিনে দেবে। জিন্সের পকেট ঘেটে কত টাকা বের করেছে দেখুন। হ্যাঁ, আজকে যে বৃষ্টি হচ্ছে, খেলা হবে কি?
খেলা হবে।
খেলা হবে। দেখুন বাইরে নেমেছে ঝিরঝিরানি বৃষ্টি, তার মধ্যেও নাকি ফুটবল খেলা হবে। সব খেলোয়াড়দের ফোন করেছিলে, সব সাড়া দিয়েছে, আসবে? আমার ইন্দ্রর টিমের খেলা থাকলে খুব টেনশনে থাকে উনি। দেখুন ঝিরঝির ঝিরঝির করে ঝরেই যাচ্ছে। এ কি ওয়েদার বলুন তো, মুষলধারে বৃষ্টি হয়ে থেমে যাক আধা ঘন্টা এক ঘন্টা, কাজকর্ম সেরে নিই, তারপরে আবার হোক। না, এই বৃষ্টি আজকে চলবে জানেন।
ছাতা নিয়ে বেরোবে?
হুম, ছাতা নিয়ে টোটো ধরে বেরোবে, গাড়ি চালানোর মতন পরিস্থিতি নেই।
খেলা তো তিনটের সময়, উনি এখন রেডি করতে হবে।
হ্যাঁ, খেলা তিনটের সময়, এখন গিয়ে রেডি করতে হবে ওনাকে। বাবা, কাঁধে মাথায় কত দায়িত্ব বলুন তো। তো চলুন, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আজকে আমার যোগব্যায়ামের ক্লাস রয়েছে। ঘাড়ের এই জায়গাটা ব্যথা ব্যথা করছে জানেন, ব্যথা না মানে খিল খুলে গেলে যেমন হয় না, মনে হয় এখান থেকে খিল খুলে গেছে। এই দেখুন আমাদের খাবার দাবার চলে এসেছে সব।
দেখি খুলে।
ফড়িংয়ের ভাত হয়ে গেছে, ওকে খেতে দিয়ে আমরা আমাদের খাবার নিয়ে ওপরে যাব। এই তো
মানে কি বলবো, খাওয়ার এত তাড়া তোমার।
আবার সে আটকে গেল।
মাটনের একটা ভালো গন্ধ পাচ্ছি।
এগুলো প্লেট দেখ মা, এই দেখুন এগুলো প্লেট। বললাম না পিকনিকে গেলে এরকম একটা ক্যানে করে খাবার নিয়ে গেলেই ব্যাস, আলাদা করে আর থালা বাসন নিতে হবে না, এই প্লেটে করে খাবে। ওটার মধ্যে কি মা?
ওটার মধ্যে কিছুটা ভাজাভুজি আছে।
ভেজ ডাল দিয়েছে। Wow mutton. আরে ঢুকে যাবে, ঢুকে যাবে, নিচে রাখ, নিচে রাখ।
ও আচ্ছা, এটার উপরে এটা রাখতে হবে।
নে ভাত, দুই প্যাকেট ভাত মনে হয়। ও দই কাতলা, খিদাটাও কিন্তু চরম পেয়েছে না?
তো চলো খাই।
হরিণকে ভাতটা দিয়ে নি। আর ওর মধ্যে কি আছে দেখা আমার দর্শক বন্ধুদের। আর এই দেখুন বন্ধু, এই সমস্ত খাবারের আয়োজন করা হয়েছে, ইন্দ্র টিমের ছেলেরা খাবে, মানে ফুটবল টিমের ছেলেরা খাবে। বেগুনি ভালোই খাওয়া দাওয়া হচ্ছে, এই খেয়ে ওরা খেলতে পারবে, মাঠে নামতে পারবে?